আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে আদেশ দিলেন, জিবরাইল আমার নবী লূতকে জানায়া দাও সমস্ত মুমিন বান্দা বান্দিদেরকে নিয়ে যেন সে এখান থেকে চলে যায়। আমি এই জাতি রাখবো না, এত অপকর্ম করে এদেরকে আমি রাখবো না, এদেরকে আমার দুনিয়াতে দরকার নাই, এদেরকে দেখে দেখে অন্য বান্দারা নষ্ট হবে, এদেরকে এই অপকর্ম দেখে দেখে অন্য বাচ্চারা পর্যন্ত নষ্ট হবে, ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট হবে, মেয়েদেরকে তাদের দরকার নাই, এরকম জানোয়ারদেরকে আমারও দুনিয়ায় রাখার দরকার নাই। যারা লাওয়াত করে, যারা নাকি পুরুষ পুরুষের সমকামিতা করে, এরকমের বেঈমান, এরকম নাস্তিক, এরকমের কুলাঙ্গার, এদের আমার দুনিয়াতে দরকার নাই। এ জিবরাইল যাও যাও, আমার নবীকে জানায়া দাও সে যেন এই রাত্রে ভোর রাত্রে হওয়ার আগে এখান থেকে চলে যায়। নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে ডেকলেন, এ মুমিন বান্দারা শুনো, আল্লাহকে যারা বিশ্বাস করো আমার সাথে চলো। নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি চলে গেলেন। তিনি যাইতে যাইতে অনেক মুমিন লোকদেরকে নিয়ে তিনি এই দেশ থেকে বাইর হচ্ছেন। প্রতিমধ্যে স্ত্রীকে বললেন, স্ত্রী, আল্লাহ পাকের নির্দেশ, হে মুমিন বান্দারা, আল্লাহ পাকের নির্দেশ, তোমরা পিছনের দিকে তাকাবা না, যদি পিছনের দিকে তাকাও আল্লাহর আযাব তোমাদেরকে গ্রেফতার করে ফেলবে। তার মানে হলো, এ আমার সম্প্রদায়, যদি পিছনের দিকে তাকাও তাহলে তোমার আযাব তোমাকে ধরে ফেলবে। সুতরাং আমরা যারা মুমিন আছি, আমরা যারা আল্লাহর আযাবকে বিশ্বাস করি, আমরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস করেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন কেউ যেন পিছনের দিকে না তাকায়। আল্লাহু আকবার। ভোররাত্রি হতে হতে কওমে লূতের সম্প্রদায়, কওমে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রী সহ যখন যাইতেছিলেন, স্ত্রী যেহেতু তাদের সাথে লাইন ভালো ছিল, স্ত্রী যেহেতু তাদের সাথে অপকর্ম লিপ্ত ছিল, স্ত্রী একটা দিলের মধ্যে একটা খটকা শুরু হয়ে গেছে, না জানি কি কিছু হইতেছে, কারণ সুন্দর সুন্দর আওয়াজ শুনতে পাই, পরিচিত আওয়াজ শুনতে পাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আগুনের বৃষ্টি নাজিল করলেন, পাথরের বৃষ্টি নাজিল করলেন। পাথরের বৃষ্টি নাজিল যখন করলেন, পাথর মানুষের মাথার মধ্যে পড়ে, মানুষগুলি চিৎকার দিয়া মরে। কওমে লূতের সমস্ত লোকদেরকে কওমে লূতের নবী বললেন, পিছনের দিকে তাকাইবা না। হঠাৎ করে তার স্ত্রী পিছনের দিকে তাকাইছে, যেই তাকাইছে আল্লাহু আকবার, আল্লাহর গজবের পাথর আইসা তার মুখের মধ্যে লাগছে, আগুনের বৃষ্টি তার মধ্যে লাগছে। এদিকে কওমে লূতের আল্লাহু আকবার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার তার পাখা দিয়া জমিনটাকে পুরাপুরি উল্টায়া দিছে।
আকে লুৎফে খিশরা ইজহার কর বাকালিলস নারে রা গুলজার কর, আই খোদাওয়ান দেখে হাঙ্গামে সাহার কর দে কৌমে লুতেরা জিরা জবার। সুতরাং কলেজবাসীকে বলবো, হে আমার ছাত্র ভাই, তোমাদেরকে বলবো, যারা এই তোমাদেরকে এরকমভাবে শিক্ষা দেয়, মানুষ মানুষের সাথে, পুরুষ পুরুষের সাথে, মহিলা মহিলার সাথে এরকমভাবে যারা অপকর্মের মধ্যে লিপ্ত হয়, যারা এরকমভাবে বই ছাপায়, এদেরকে বয়কট করতে হবে, এদেরকে বাংলাদেশ থেকে তাড়ায় দিতে হবে। ঠিক কি ঠিক না? বলা হচ্ছে যে বইগুলি ছাপাবেন না, এই পরিবেশাররা বলছেন না, বইগুলি আগেই দেওয়া হয়ে গেছে, এখন যদি ছাপায় আমাদের কোনো দোষ নাই। আরে বাটা দোষ নাই আর দোষ নাই, এটা কথা বলে লাভ নাই। তোর জান নিয়ে টানাটানি, যখন বিশ্বের মুসলমান শক্তভাবে তোমাদেরকে পাকড়াও করার জন্য হুঙ্কার দিবে, তখন পালাইবার আর রাস্তা পাইবে না। ঠিক কি ঠিক না? ওই যে তাসলিমা নাসরিন, ওই বেঈমান আল্লাহর বান্দি বলেছিল, আমার পেট, আমার দেহ, আমার লজ্জাস্থান, আমার সব কিছু আমার, আমার চাহিদা আমি মিটাইব, যাকে দিয়ে ইচ্ছে তাকে দিয়ে মিটাইব, আমার পেটের মধ্যে কার কোনটা রাখবো এটা আমার চাহিদা, আমার ইচ্ছা মতন আমি করব। আল্লাহু আকবার। আল্লাহ পাক নারাজ হইলেন। আল্লাহ পাক বলেন, হে বান্দি, আমার এই বাংলাদেশের মধ্যে তিন শত আউলিয়ার দেশের মধ্যে তোর মতো নাস্তিক থাকতে পারবে না। তুই বোরকার বিরুদ্ধে বলছো, তুই মুসলমানদের বিরুদ্ধে বলছো, নারীদেরকে রাস্তার মধ্যে নামাইছো, বেহায়ার মতো চুল কাটিয়া তুই এরকম ভাবে পুরুষ সাজছো, তোর মতন এই কুলাঙ্গার আমি বাংলাদেশে রাখবো না। আল্লাহু আকবার। রাতারাতি বোরকা পরে, এই বোরকা পরে বাংলাদেশ থেকে বাধ্য হয়েছে পালাইতে। ঠিক কি ঠিক না? এই জন্য বলবো, এই যে মির্জা সুলতান, এই যে মির্জা সুলতান আর সামিরা, এই যে দুই কুলাঙ্গার, এদের চেহারার দিকেও তাকাইলে দেখা যায় এদের চুলটা হলো ওই তাসলিমা নাসরিন মার্কা কাটা, তাদের চেহারার ঢং ঢং ওরকম ভাবে আমার মনে হয় তাসলিমা নাসরিনের কোনো খালাতোবান মামতুবান হবে। ঠিক কি ঠিক না? অচিরে এই বাংলাদেশের বিশ্ববিদ্যালয় থেকে এদেরকে বয়কট করতে হবে। ঠিক কি ঠিক না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার সম্প্রদায়, হে আমার উম্মতরা শুনো, কিয়ামতের ময়দানে আজ থেকে কিয়ামত কওমে লূতের সম্প্রদায় থেকে যত লোক যতটা লোক এই অপকর্মের মধ্যে লিপ্ত হবে কিয়ামত পর্যন্ত, পুরুষ পুরুষের সাথে লাওয়াতাত করবে কিয়ামত পর্যন্ত যত বেঈমান এই আকামুকাম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা দুনিয়াতে শাস্তি দিবেন। শুনবেননি কি শাস্তি সেটা? কবরস্থানের মধ্যে যদি ওই ব্যক্তিকে দাফন করা হয়, দুনিয়ার যেই কোনো প্রান্তের কবরস্থানে যদি দাফন করা হয়, ওই ব্যক্তি যদি পুরুষ পুরুষের সাথে সমকামিতা করে, মহিলা মহিলার সাথে সমকামিতা করে, এই শাস্তি হলো আল্লাহু আকবার, যেখানে তাকে দাফন করা হবে ওখান থেকে আল্লাহ পাক উঠাইয়া কওমে লুতের মধ্যে দাফন করবে। নাউজুবিল্লাহ। মুসলমানদের কবরস্থানের মধ্যে ওই ব্যক্তির কোনো ঠাঁই হতে পারে না।
হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহার যুগে এক ইহুদি, তার এক গোলাম ছিল, সুন্দর গোলাম ছিল, গোলামের সাথে এই অপকর্ম করে ফেলছে। যখন অপকর্ম করছে, আল্লাহর বান্দা গোলাম মুসলমান না, কিন্তু ইমানটা চাচ্ছিল মুসলমান হওয়ার জন্য, কিন্তু এই খারাপ কাজটা ওই ব্যক্তি মোটেও প্রশ্রয় দিত না। হাতে পাশে রশি লাগাইয়া আল্লাহু আকবার জোর জবরদস্ত কইরা এরকমভাবে তার সাথে লাওয়াতাত করছে, পুরুষ পুরুষের সাথে সমগত করলো, কিন্তু ছেলেটা রাজি ছিল না। ছেলেটা যখন রাজি ছিল না, ছেলেটার হাত পা যখন বাঁধিয়ে এই কাম করছে, ছেলেটা চোখের পানি সারিয়া সারিয়া আল্লাহর কাছে কাঁদছে, ওগো আল্লাহ, তুমি একটা উচিত শিক্ষা দাও, এই নাস্তিককে উচিত একটা শিক্ষা দাও, আমি করতে চাই নাই, আমার সাথে করছে, আমি আল্লাহ নিরুপায়, আমাকে তুমি রক্ষা করো। যদিও সে বেঈমান ছিল, যদিও সে মুসলমান ছিল না, কিন্তু মুসলমান হওয়ার জন্য আশঙ্কা ছিল, মুসলমান হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা যখন কাকামটা করে ফেলাইছে, এরপরে যখন হাতে পায়ের রশি ছাইরা দিছে, সুযোগ বুঝিয়া তার মালিক ওই গোলাম তার মালিককে খতম করে দিছে। দুনিয়ার মধ্যে আল্লাহু আকবার সমাজের মধ্যে প্রচার হয়ে গেছে, অমুক গোলাম মালিককে ইহুদিকে খতম করে ফেলাইছে। ইহুদিরা বলছে, কিরে আমার এই গোলামকে মনিবকে খতম কেন করলাম? বলে সে আমার সাথে আকাম করছে, এই জন্য আমি খতম করে ফেলাইছি। কিন্তু আল্লাহু আকবার, সাক্ষী নাই, সাক্ষী আসেনি, বলে সাক্ষী তো কেউ নাই, সাক্ষী নাই, তোমার বিচারও নাই। সুতরাং আদালতে উপস্থিত করা হলো, আদালতের রায় হলো তুমি তাকে মারছো, তুমি তাকে হত্যা করছো, তোমাকে হত্যা করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আদালতের রায় নিয়া ওই বাচ্চাটাকে হাতে পায়ে রশি লাগাইয়া এবার তাকে জল্লাদ তাকে ফাঁসি দিবে, ফাঁসির গাছটা ঝুলাইবে, সিদ্ধান্ত হয়ে গেছে। প্রতিমধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হয়ে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এ সন্তান কি হইল? সন্তানটা দৌড় দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের কাছে পড়িয়া গেলেন। আলী, শুনছি আপনারা মুসলমান, আপনাদের মধ্যে ইনসাফ আছে। আমি একটা আমি একটা গোলাম, আমার সাথে এই অপকর্ম এই ব্যক্তি করেছিল, আমি তাকে হত্যা করে ফেলাইছি, কিন্তু আমার যেহেতু সাক্ষী নাই, আমি ফেসে গেছি, আমাকে ফাঁসির হুকুম দেওয়া হয়েছে। আমি দুনিয়াতে বাঁচতে চাই, আমি মুসলমান হতে চাই, আমি মুসলমান হয়ে দুনিয়া থেকে বাঁচতে চাই, দুনিয়া থেকে ঈমান নিয়ে মরতে চাই। এ আলী, আমাকে আপনি একটু রক্ষা করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ ভাবলেন, বাবার পরে বলে, হ্যাঁ, এই বিচারটা যদি আমাকে দেন আমি এটা তদন্ত করব। যদিও রায় হয়ে গেছে, রায়ের পরে আমি একটু আপিল করতে চাই, তদন্ত করতে চাই। যদি আমার আয় এই তদন্তটা যদি সঠিক হয়, আপনি এই বাচ্চাটাকে কি ফিরাইয়া দেবেননি? বলে, হ্যাঁ ফিরাইয়া দেব।
এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইহুদির কবর দেওয়া হয়েছে? বলে হ্যাঁ। কোন গোরস্থানে? বলে অমুক গোরস্থানে। অমুক গোরস্থানে আমাকে নিয়ে যান, সবাই আসেন, ওই গোরস্থানটা খনন করা হোক, খনন করা হোক। ওই গোরস্থানটা খনন করা হইল। খনন করে দেখি ওখানে কোনো ইহুদির লাশ নাই, ওখানে একটা শুয়োর মরা আছে। নাউজুবিল্লাহ। কিরে দাফন করলাম ইহুদিকে, গেল কই? বেশি দিন তো হয় না, এখানে শুয়োর আসবে কিভাবে? এখানে থেকে মুসল ওই ইহুদের কোনো লাশ নাই, বরঞ্চ শুয়ার শুয়ে রয়েছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, আমার বুঝতে আর বাকি নাই, আমার তদন্ত করা শেষ হয়ে গেছে। শুনেন আল্লাহর নবীর কথা, যেই ব্যক্তি কোনো পুরুষের সাথে পুরুষ আকাম করবে, কিয়ামতের ময়দানে একটা শাস্তি তো হবে, দুনিয়াতে একটা শাস্তি হবে, দুনিয়ার মুসলমানদের কবরস্থানে তার কোনো জায়গা হবে না। ঠিক কি ঠিক না? কুদরতিভাবে জায়গা হবে না। এর স্থান কোন জায়গায়? এর স্থান হয়তো কওমে লূতের ওই সম্প্রদায়ের জায়গার মধ্যে, যেই জায়গার মধ্যে আল্লাহ পাক অভিশাপ দিয়ে রাখছেন, আযাবের পর আযাব শুরু হয়েছে, তার শেষ হবে না। ওই সম্প্রদায়ের মধ্যে এই লাশটা চলে গেছে। যেহেতু এই লাশটা এখানে নাই, যদি থাকতো তাহলে প্রমাণ হইতো এই ইহুদি এর সাথে কোনো খারাপ কাজ করে না, এই জন্য এখানে লাশটা আছে। যেহেতু এখানে লাশটা নাই, প্রমাণ হয়ে গেছে নিঃসন্দেহে এই বালকটার সাথে এই খারাপ কাজটা করছে, এই জন্য আল্লাহ পাক একে এই লাশটা এই দুনিয়ার মধ্যে রাখে নাই, কওমে লূতের মধ্যে লইয়া গেছে। সুতরাং এই বাচ্চাটা নির্দোষ, এই বাচ্চাটাকে বেকসুর খালাস করা হোক। সুবহানাল্লাহ। হাকিকত মে কে দুনিয়া বেখবর হে, দুনিয়া কি নুমাইশ পর নজর হে, নমি গোয়া কি আজ দুনিয়া জুদা বর বহরে কার কে বাসি বা খুদা বার, জিসতে দুনিয়া আজ খুদা গাফিল বুদম নেই কমা শুকুন করহ ফরজিন্দবাদ। এই জন্য আমাদের দেশ থেকে এই সমস্ত নাস্তিক মার্কা শিক্ষাবিদদেরকে তাড়াইতে হবে। এবং আমাদের সমাজের মধ্যে আমি অনেকটা দেখেছি, খবর রেখেছি, অনেক লোকে বলেছেন এই অপকর্মের নাকি হোটেলও খুলছে, বলে নাউজুবিল্লাহ। এরকম নাকি গাজীপুরে একটা জায়গার মধ্যে একটা লোক ধরা খাইছে যে কয়েকজনের সাথে এরকম আকাম করছে। এরকম যদি কোনো যুবক করে, হে যুবক এখান থেকে প্রতিজ্ঞা নাও, এই যুবকদেরকে তোমাদের তাড়াইতে হবে, এই যুবকদেরকে বুঝাইতে হবে, হে যুবক পুরুষ পুরুষের সাথে সমগতি আল্লাহ পাক বরদাস্ত করেন না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহ পাক আমাদের সহি বুঝ নেওয়ার তৌফিক দান করুন, আমিন।